আমি রেসপেক্ট চাই, তাই দিন রাত ওর পায়ে ধরে ভালোবাসার ভিক্ষা চেয়ে যাই। আমি রেসপেক্ট চাই, তাই ও আঘাত করলেও বারবার ওর পিছনে ছুটে ছুটে যাই। এটা যদি রেসপেক্ট পাওয়ার রাস্তা হয়, তাহলে ওই রাস্তায় গেলে যে রেসপেক্ট তুমি আজ পাচ্ছ, সেই রেসপেক্ট আজীবন পাবে। তাই তোমাকে তোমার পথ পরিবর্তন করতে হবে। যদি পারো তাহলে একটা খাতা নাও আর এই ছোট ছোট ৪টা স্টেপ লিখে নাও। এক মাস পরে এসে আমাকে জানাবে তোমার রেসপেক্ট ওর কাছে, তার কাছে, তাদের কাছে, ওদের কাছে বেড়েছে কিনা। It's my open challenge. এই ৪টা স্টেপ ফলো করো, তারপরে জানাবে। নাম্বার 1, ওকে দেখে শেখো। ও কেন রেসপেক্ট পায়? কারণ ওর সময়ের মূল্য আছে। তুমি কেন পাও না? কারণ তুমি নিজের সময়টাকে গুরুত্ব দাও না। ও ফোন করেছে, ধরতেই হবে। আমার হাজারটা কাজ থাক, সব কাজ ফেলে দিয়ে ও ভগবান নাকি, ও ঈশ্বর, আল্লাহ, বৌদ্ধ, যিশু, কে ও? ও তো ভালোবাসার মানুষ। তুমি ওকে ভয় করো, ভয় করো। যদি ফোনটা না ধরি, যদি রেগে যায়, যদি ছেড়ে দিয়ে চলে যায়, যদি ব্লক করে দেয়, যদি কথা না বলে, এক ঘন্টা ও পারবে। ও তো ভালোবাসে, মাথায় চাপিও না, ভালো ও বাসে। তোমার কাজ থাকতে পারে না? নিজের কাজ ফেলে জীবনটা দিয়ে ওর ফোনটা ধরতেই হবে। ও একটা মেসেজ করেছে কি করেনি, তোমাকে 10টা মেসেজ করতেই হবে। বন্ধ করো, বন্ধ করো। যখন সময় পাবে, যতটুকু সময় পাবে ততক্ষণ ভালোভাবে কথা হবে। আমি আমার কাজ ফেলে, পড়া ফেলে, অফিস ফেলে ওর পিছনে কুত্তার মতো ছুটব না। তাতে ওর থাকার হলে থাকবে, নতুবা থাকবে না। আর যদি তোমার মনে হয় না আমি লেজ নাড়তে নাড়তে ওর পিছনেই ঘুরবো, তাহলে ভিডিওটা তোমার জন্য নয়। তুমি তোমার life কন্টিনিউ করো। আমি ওই জীবন চাই না। 2 নাম্বার, তারা রেসপেক্ট কখনো পায় না যারা উগ্র বক্তা, বড় বকবক করতে ভালোবাসে। আমারটা শোনো, আগে আমাকে বলতে দাও, আমার মতামতটা নাও। এই তুমি নেতামন্ত্রী যে তোমাকে স্টেজে চাপিয়ে দেওয়া হয়েছে আর তুমি তোমার উগ্র বক্তৃতা দিতেই থাকবে, দিতেই থাকবে, আর সে নিতেই থাকবে। শ্রোতা হও, শোনার অভ্যাস তৈরি করো, কম কথা বলো, অযথা কথা বলবে না, যতটুকু প্রয়োজন ততটুকু কথা বলবে, আং বাং গল্প করবে না, উল্টো পাল্টা টপিক নিয়ে আলোচনা করবে না। ভালোবাসার বিষয় নিয়ে গল্প করো, নিজেদের শৈশব, নিজেদের ভবিষ্যৎ, নিজেদের বর্তমান প্ল্যানিং নিয়ে আলোচনা করো, প্রেমালাপ করো, একে নিয়ে, ওকে নিয়ে, তাকে নিয়ে কম্পেয়ার করার দরকার নেই। টুম্পা কার সঙ্গে ঘুরতে গেছে সেটা তোমার আলোচ্য বিষয় নয়, সেটা ওদের ভাবনা, ওদেরকে ভাবতে দাও। তোমরা তোমাদের মতো গল্প করে যাও। উগ্র বক্তা হবেই না। ও কি বলতে চায় শোনো, ওকে ফিল করো, নিজেকে ফিল করাও। বক বক করাটা কমাও। 3 নাম্বার স্টেপ, সবচাইতে গুরুত্বপূর্ণ স্টেপ, যদি রেসপেক্ট পেতে হয় তাহলে শুধু ওর কাছে নয়, সমাজের কাছে নিজের রেসপেক্ট তৈরি করো, নিজের ভ্যালু তৈরি করো। উল্টোপাল্টা কথা বলা বন্ধ যেমন করতে বললাম, সেটা ওর কাছে নয়, সবার কাছে, তেমন তোমার পোশাক আশাক, তোমার চুলের স্টাইল, তোমার দাঁড়ানোর স্টাইল থেকে নিজের পুরো স্টাইলটাকে জেরক্স করো মনের ভেতরে। তুমি কেমনভাবে বাইরে ঘোরাঘুরি করছো, লোক তোমাকে রেসপেক্ট করে কি করে না, লোকের বিপদে আপদে তোমাকে ভরসা করে কি করে না, ভীষণ প্রয়োজন। আগে সমাজটাতে তোমাকে রেসপেক্ট আদায় করতে হবে, তবে গিয়ে তুমি ভালোবাসার মানুষের কাছে রেসপেক্ট পাবে। সমাজ যাকে রেসপেক্ট করে না, মনের মানুষরাও তাকে রেসপেক্ট করে না। আর পাঁচজনের দিকে তাকিয়ে দেখে নাও, যার সমাজে দাম আছে সংসারে তার দাম আছে, আর সমাজ যাকে দাম দেয় না সংসারে তার দাম থাকেই না। তাই মানুষকে হেল্প করো, মানুষের পাশে দাঁড়াও, নিজের পোশাক পরিচ্ছদের উপরে গুরুত্ব দাও, নতুবা রেসপেক্ট পাবে না। সজারুর মতো চুল, ক্যাঙ্গারুর মতো চুল করে নিলে লোক জোকার বলবে, রেসপেক্ট করবে না। যদি রেসপেক্ট চাইছো তাহলে জোকার হয়ে যেও না। আধুনিকতা আর উচ্ছৃঙ্খলতা গুলিয়ে ফেলো না। আধুনিকতা এক জিনিস, উচ্ছৃঙ্খলতা আরেক জিনিস। কথাটা মাথায় ঢুকিয়ে রাখবে। তুমি আধুনিক, উচ্ছৃঙ্খল নও যে তোমার হাতটা কাটা হবে, প্যান্ট কাটা কাটা হবে, ফাটা ফাটা হবে। তুমি মানুষ, তাই পোশাক যেন এমন হয় আয়নার সামনে দাঁড়ালে নিজেরই যেন নিজেকে দেখে রেসপেক্ট আসে। 4 নাম্বার পয়েন্ট, এই ভিডিওর তথা এই টপিকের লাস্ট পয়েন্ট, কোনো দিকে না তাকিয়ে নিজের দিকে তাকাও। তুমি যদি তোমার মতো একটি কার্বন কপি এই মার্কেটে পাও, তাকে কি তুমি রেসপেক্ট করবে? তাকে শ্রদ্ধা করবে? তুমি যদি তোমার হুবহু আরেকটা রূপ তৈরি করো, তুমি কি তার প্রেমে পড়বে?
যদি উত্তরটা না হয় তাহলে কেন না সেটা তুমি নিজে খুঁজে বের করো, সেটা আমার দায়িত্ব নয়। তোমার কোথায় কোথায় প্রবলেম আছে দেখো, দেখতে পাবে। কম্প্রোমাইজ করো না, নিজেকে বোকা বানানোর খেলাটা আজকে খেলো না। নিজের ফল্টগুলোকে তুলে ধরো, কাদের সঙ্গে মেলামেশা করছো, কাদের সঙ্গে ঘোরাঘুরি করছো, কাদের সঙ্গে আড্ডা দিচ্ছ, আড্ডার বিষয় কি, মোবাইলে কি স্ক্রোল করছো, রাতের বেলায় কি ভিডিও দেখছো, কাকে ফলো করছো। নিজেকে একবার নিজের মনের স্ক্যানারে স্ক্যান করে নাও, দেখতে পাবে তুমি তোমার প্রেমে পড়বে কিনা, কিংবা মার্কেটে তোমার মতো আরেকটি পাত্র বা পাত্রী এলে সে তোমার প্রেমিক বা প্রেমিকা হতে পারে কিনা। দেখো, সংশোধন করতে পারবে। বললাম না, এক মাস এই ৪টা স্টেপ ফলো করো, জীবন বদলে যাবে। যে রেসপেক্ট করে না সে এত পরিমাণ রেসপেক্ট করবে যেটা তুমি কল্পনাই করতে পারবে না। এটাই সিস্টেম। তুমি আমি কেউ সিস্টেমের বাইরে নই। রেসপেক্ট করো, রেসপেক্ট করো, রেসপেক্ট করো, ঘন্টা করবে ঘন্টা। রেসপেক্ট আদায় করো। ভালো থাকো, ভালোবাসায় থাকো। যদি মনে হয় এই লোকটা কাজের, তাহলে ফলো বা সাবস্ক্রাইবটা করে রাখো, নতুবা যা খুশি করতে পারো, আমার বলার কিছু নেই, আমি বলে বলে ক্লান্ত হয়ে গেছি। শুধু এটুকু চাই, আমি যেমনভাবে পুড়েছি ভাই, তুমি যেন সেইভাবে পুড়ে না যাও। বাস, নেক্সট ভিডিওতে তোমার সঙ্গে যদি দেখা হয়, আশা করি দেখা হবে, সেই অপেক্ষায় রইলাম।